Hello guys, welcome back to our channel. আমি শর্মিষ্ঠা আর আমার সাথে আছে আমার ইউটিউব ফ্যামিলি। তো আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা ফার্স্ট পার্টে দেখতে পেয়েছো তারকেশ্বর গিয়েছিলাম। তো তারকেশ্বর থেকে আসার পর দেখো মুখের কি অবস্থা। তারপর ফাইনালি এদিকে দুটো দিদা মিলে সবজিগুলো কেটে দিচ্ছে আর আমি সবজিগুলো এক এক করে পরপর ভাজিয়ে রাখছি। ভেজে রাখার পর ফাইনালি বাবা তরকারি বসিয়ে দিচ্ছে আর এদিকে দিদি কেটে নিচ্ছে গাজর, বিনস। আর এদিকে দেখো বাদাম ভাজা হয়ে গেছে, বাবা খিচুড়ি বসিয়ে দিচ্ছে। তারই মধ্যে আমি ফ্রেশ হয়ে চলে এলাম। আর ফ্রেশ হয়ে এসে দেখি খিচুড়ি হচ্ছে, মা নাড়ছে। তারপর দেখলাম তরকারিটা প্রায় কমপ্লিট, খিচুড়িও রেডি, একদম পুরো কমপ্লিট। আর এইদিকে দেখো বাবা নেড়ে নিচ্ছে, বাবা প্রায়ই খুব সুন্দর রান্না করে। আর এদিকে মামিকে বসিয়ে দিয়েছি আম কাটতে, চাটনি বানানো হবে। আর এদিকে খিচুড়ি হয়ে গেছে, আমাদের তো বড় কিছু নেই, সেই জন্য ওটা দিয়ে বাটি দিয়ে মা খিচুড়িগুলো তুলে তুলে রাখছে। আর এদিকে ছোটো ছোটো বাচ্চারা চলে এসেছিলো, আমি ওদেরকে বসিয়ে দিলাম এক এক করে। তারপর পাতা, জল, গ্লাস এগুলো সব এক এক করে দিয়ে দিলাম। একটা বাটিও দিয়ে দিলাম যে পাতাগুলো ধুয়ে ধুয়ে যারা হাত ধুয়ে আসেনি তারা হাত ধুয়ে বাটিটার মধ্যে ফেলবে। যাই হোক, তারপর দেওয়ার পর আমি খিচুড়িগুলো দিয়ে আবার ছত্রে দিচ্ছি, কারণ খিচুড়িটা প্রচুর পরিমাণে গরম ছিল। তারপর কি এদিকে মা ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে এদেরকে দেখিয়ে প্রণাম করে নিচ্ছে। তারপর এদিকে আমিও খিচুড়ি দিয়ে দাঁড়িয়ে গেলাম, যেহেতু মা প্রণাম করছে এদিকে। তারপর আর কি তরকারি দিয়ে দিচ্ছি। ছোটো ছোটোরা বেশিরভাগরাই কেউ কেউ তরকারি খাবে, কেউ কেউ খাবে না। তারপর এক এক করে পাঁপড় দিয়ে দিচ্ছি, পাঁপড় ভাজাও দেওয়া হয়ে গেল। তারপর আর কি মিষ্টি ছিল, ওটা আমি দিয়ে দিলাম। আর চাটনিটা বললাম দিদি তুই দিয়ে দে, তারপর দিদি চাটনিটা দিয়ে দিল। তারা এর এই প্রথম বৈঠক বসে ওঠার পর আর এক বৈঠক বসে গেল। তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই বাই। সবাই হাই করে দিচ্ছে, বাই।